ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে বলবো, যে আমি এর আগে দুদিন বলেছি যে আপনার পূর্বজন্মের কোন ইচ্ছে বাকি ছিল সম্পূর্ণ হয়নি, ওটা প্রত্যেকটা হাউসে কি কি হয়, কি কি ইচ্ছে বাকি ছিল এবং কোন ইচ্ছেটা পূর্ণ করতেই হবে এই জন্মে আপনাকে, আমি বলবো। এবং পূর্বজন্মের কোন কারণে আপনার এই জন্মটা হয়েছে, কি কাজটা আপনাকে করতে হবে সেটা আপনার আত্মা বলবে, সূর্য বলবে, এবং সেইটার কথা আমি বলবো। আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে কি পূর্বজন্মের কোন ঋণটা আপনার ছিল, যে ঋণের মুক্তি আপনাকে পেতে হবে এই জন্মে। আর সেই ঋণ মুক্তি পেতে গেলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। সেই ঋণের মুক্তি অত সহজে হবে না, কারণ আমি বলেছি এই জন্মে ঋণ এই জন্মেই শোধ করুন। যে ঋণ আপনার মনে হচ্ছে এই জন্মে রয়েছে, এই ঋণটাকে এই জন্মেই শোধ করার চেষ্টা করুন। তা নাহলে যখনই এই ঋণ সামনের জন্মে চলে যাবে, তখন আপনার এই ঋণ শোধ করতে আপনার অনেক বেশি পরিশ্রম, অনেক বেশি সাধনা আর অনেক বেশি সমস্যায় পড়তে হবে। সুতরাং এই জন্মেই শোধ করার চেষ্টা করুন। যদি মনে করুন যে যে কোনো ঋণ, মা বাবার কাছে ঋণ, ভাই বন্ধুদের কাছে ঋণ, আপনার সোশ্যাল অ্যাটমসফিয়ারের কাছে ঋণ, দেব ঋণ, আপনার অর্থ ঋণ, আপনার যে কোনো অপোজিট সেক্সের ঋণ কাছে ঋণ, যার কাছে ঋণ হয়, পথ চলতি মানুষের কাছে ঋণ, প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের কাছে ঋণ। একটা মানুষের দেখুন, একটা মানুষ আমি রাস্তায় যাচ্ছি, একটা হোঁচট খেয়ে পড়লাম, একজন ধরে পড়লো, ধরে পড়লো, আমি তো বেঁচে গেলাম, আমি হাতের করে ঝেড়ে আমি চলে আসলাম, সেই ব্যক্তি তার নিজের পথে গন্তব্যে চলে গেল, কিন্তু আমি কিন্তু তাকে ধন্যবাদ দিলাম না, আমি তাকে একবার ধন্যবাদ দেওয়ার চেষ্টাও করলাম না, কিংবা তার সেই যে আমাকে যে একবার হাত লাগিয়ে দিল, যার ফলে আমি একটা হোঁচট খাওয়া থেকে বেঁচে গেলাম। আমার একটা জায়গায় গিয়ে আমি একটা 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 ব্যাংকে গেলাম, আমার কাছে কলম নেই, আমি একটা কলম একজনের কাছে চাইছি, সে একটা হ্যাঁ দিচ্ছি, একটা কলম দিল, আমি তাকে দেওয়ার পরে লিখে টিখে আমি তাকে দিয়ে চলে আসলাম, কিন্তু তাকে হয়তো মুখে বলে দিলাম ধন্যবাদ, কিন্তু আন্তরিকভাবে আমি কিন্তু তাকে ধন্যবাদ মনে মনে দিলাম না। আমি মনের থেকে আমি একটা যে সত্যিকারের যে আমি আপনার উপরে কৃতার্থ, যে আপনি আমাকে সত্যি উপকার করলেন, অনেক ধন্যবাদ, এই যে মনের থেকে আসা, এটা আমরা দায় সারা ভাবে ধন্যবাদ বলে চলে যাই। দায় সারা ভাবে করলে কোনো কাজ হয় না, কারণ আমাদের যে কোনো জিনিস আমাদের আত্মা যখন অনুভব করবে, আপনাদের সাবকনসিয়াস মাইন্ড যখন অনুভব করবে, তখন ওই কাজটাকে বলবে হ্যাঁ এটা সম্পূর্ণ কাজ। যে কোনো জিনিস আপনি যখন ভাববেন, যখন সাবকনসিয়াস লেভেলে না ভাবতে পারবেন, বা আপনি যে কোনো জিনিসকে ভেতর থেকে অনুভব না করবেন, তখন সেটার কাজ অতটা হয় না। এই জন্য আপনার যদি এই যে আমাদের পূর্বজন্ম, পূর্বজন্ম বা আমাদের অ্যানসিস্টার বা আমাদের যে পূর্বপুরুষরা আছে, আমরা নাইন্থ হাউস দিয়ে এই নাইন্থ হাউসকে আমরা পূর্বপুরুষের হাউস বলছি। এখানে আমাদের পূর্বপুরুষের কর্মফলও আমাদের ভোগ হবে, আমাদের পিতার ঘর, তাদের যে কর্ম এবং আমার যে কর্ম যেটা আমরা শেষ করে ফেলেছি, তার ফল আমার পাওয়া হয়নি, হয়তো হয়েছে কিছুটা, সেই ফল প্রাপ্তি এখান থেকে করাবে, এটা আমার ভাগ্যভাব। যেটা কিনা এই ভাগ্যভাব আমার পূর্বপুরুষেরও কর্ম রয়েছে এখানে, আমারও পূর্বজন্মের রয়েছে, এবং আমার সম্পূর্ণ কর্ম যেখানে থেকে আমি কিছু প্রাপ্তি করব, সেটা আমি এই জন্মে হোক সেই জন্মে হোক, কোনো জন্মে গ্রহ নক্ষত্র যখন আসবে, সেই দশা অন্তর্দশা আসবে, সেই গ্রহের অবস্থান আসবে, আমি সেই ফল পাবো। লগ্ন মানে এটা হচ্ছে কি আমার বর্তমান জীবন, বর্তমান জীবনের লগ্নেশ, বর্তমান জীবনে আমার কি কর্ম হবে, কি পাবো, কি হবে, সেই সমস্ত কিছু এই লগ্নেশের পরে নির্ভর হবে। এই পঞ্চম ঘর, পঞ্চম ঘর মানে এটা আমার পূর্বপুরুষের পূর্ব জন্মের পুণ্যফল। আমরা যে পূর্ব জন্মে যে কর্ম করে আছি পুণ্যফল, হ্যাঁ যেখানে পুণ্য থাকবে সেখানে পাপও থাকতে পারে। সুতরাং পূর্ব জন্মের যে আবার পুণ্যফল আছে, সেই পুণ্যফল হচ্ছে যে আমার সন্তানের ঘর, আমার বিদ্যার ঘর, বুদ্ধির ঘর। এই জন্য পূর্বজন্মে এটা মান্যতা দেওয়া যায়, কারণ কি আমরা অনেক বিদ্যা আছে আমরা খুব কম প্রয়াসে শিখে যাই, তার মানে আগের জন্মের থেকে আমার সেই বিদ্যাটা। আর এখানে পূর্ব পঞ্চম ঘর হচ্ছে এমন, যে কাজটা আমি প্রারব্ধ হিসাবে ধরে রেখেছিলাম, যে কাজটাকে ভেবেছিলাম এই কাজটা আমার করা উচিত, আমি শুরু করেছিলাম কিন্তু শেষ হয়নি। যা আসলে ফিফথ হাউস হচ্ছে সেই জ্ঞানের ঘর, সেই জ্ঞানের সঙ্গে যতদিন আমাদের না জুড়ে দেয় তত সময় অবধি আমরা কিন্তু সেই কর্মকে না ধরতে পারি, ততদিন অবধি আমার সেই কর্মের যে অ্যাকুরেসি বা আমার কর্মের যা সঠিক রাস্তা আমরা পাবো না। কারণ কি পূর্বজন্মের থেকে যে অভিজ্ঞতাটা হয়ে আছে আমার, সেই অভিজ্ঞতাটা যতক্ষণ আমার ভিতরে না আসবে তাহলে সেই অভিজ্ঞতা আমি কখনোই ব্যবহার করতে পারবো না। দেখুন আমার আমার ছোট্ট একটা আমার বলছি, আমার ফিফথ হাউসে আমার মীন লগ্ন, ফিফথ হাউসে বৃহস্পতি এসে চার চার ডিগ্রিতে বসেছে। এবার যখন বসেছে, আমি ছেলেবেলায় দেখুন আমি এই যে কয়লার কাজ করেছি এখানে সেখানে, আসাম, গুয়াহাটি, মুজাফফরপুর, বিলাসপুর, মুম্বাই, বিভিন্ন জায়গায় কি করেছি তার কোনো ঠিক নেই। যেহেতু আমার সেকেন্ড হাউসে রাহু ছিল, আমি ভ্রমিত এখানে ওখানে সেখানে, কিন্তু যতদিন না পর্যন্ত আমি এই অ্যাস্ট্রোলজিক্যাল ফিল্ড, আমি যখন আসামে গেলাম, তখন আমি যখন এই কামরূপ কামাখ্যা মন্দিরে আমি যখন নিয়ত যেতে আরম্ভ করলাম, ওখানে যখন আমি যাই কর্মের ফাঁকে পেলেই ওখানে যাই, কর্মের ফাঁক পেলে ওখানে যাই, আর ওই কামাখ্যা মন্দিরে যাওয়ার পরেই আমার মনের ভিতরে ঐশ্বরিক ভাবনা, ঐশ্বরিক চিন্তা, আমি তার আগেই ঐশ্বরিক কোনো আমি অতটা ভাবতামই না।
ঈশ্বরকে মানতাম, কিন্তু আমি নিজের উপরে আমার প্রচুর বল থাকতো, আমি নিজেই পারি সবকিছু, এই জ্ঞান আমার সবসময় থাকতো। যে কোনো কাজ একবারে বেশি দুবার দেখা লাগে না, আমি এরকম আমার একটা জ্ঞান ছিল ছেলেবেলায়। তার ফলে কি সেই যখনই আমি হলাম পঞ্চমে যখন বৃহস্পতি বলেছে, আমার কারোর কাছ থেকে না শেখা সত্ত্বেও প্রত্যেকটা জ্ঞান আমার এখান থেকে ওখান থেকে যেভাবে হোক কালেকশন হতে আরম্ভ করে। ফিফথ হাউসে আমার পূর্বজন্মের যে কর্ম করেছি সেই কর্ম তাকে দেখাবে। ফিফথ হাউসের লর্ড আমার অষ্টম ঘরে গিয়ে বসেছে এবং কেতুর সাথে বসেছে, যার ফলে চন্দ্রের কেতুর সাথে বলতে আমি তো একটা পাগল ব্যক্তি হতে দেখছেন না, আচার আচরণ সমস্ত কিছু পাগলের মতো, সমস্ত কোনো কিছুতে দিশা নেই, কোনো কিছুতে ঠিক নেই, কিন্তু কোর লেভেল অব্দি আপনাকে নিয়ে যাবে। যে কোনো জায়গায় কেতুর সঙ্গে চন্দ্র বসেছে মানে সেই বিষয়ে কোর লেভেল একদম জ্বর পর্যন্ত নিয়ে যাবে। সেখানে মঙ্গল রয়েছে বাহুবল দেওয়ার জন্য। আপনারা বলবেন মঙ্গল তো সেখানে মেলাফিক, আজ পর্যন্ত আমার কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়নি, কারণ আমি স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিতে সেই ছেলেবেলায় দশ এগারো বছর বয়সে, বারো বছর বয়সে থেকে যখন কামরূপ কামাখ্যায়, ওইখানে থেকে আমার জীবনের সমস্ত কিছু, যার ফলে আমি ঐশ্বরিক ভাবনার ভিতর থাকার ফলে ওই সমস্ত জিনিসগুলো অ্যাক্টিভ হয়ে গেছে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিটা অ্যাক্টিভ হয়ে গেছে, যার ফলে আমি জ্যোতিষ তন্ত্র মন্ত্রের উপরে প্রভাব, যদিও তন্ত্রমন্ত্র আমি কমই করি, জ্যোতিষের পরেই আমি নির্ভর করি। যার ফলে কি অষ্টম ঘরে গিয়ে যখনই বসেছে ওই লেভেল অব্দি তখন ওই ওই বল দিয়ে নিয়ে চলে যাবে, আগের জন্মের কর্মে ঢুকিয়ে দেবে, তখন আপনার শান্তি, দেখবেন যে আপনার আর কিছুই না। এই জন্য পূর্ব জন্মের কর্ম যতদিন অবধি আপনি না করতে পারবেন, যেখানে আপনার রয়েছে সেই কর্ম, ততদিন অবধি আপনার মনে শান্তি দেবে না। কারণ অষ্টম ঘর আমাদের রিসার্চের ভাব, এখানে আমরা কোনো বিষয়কে রিসার্চ করি, রিসার্চ করি, বারবার দেখার চেষ্টা করি। এবং এইখানে অষ্টম ঘর হচ্ছে গিয়ে মাটির উপর থেকে কিছুই দেখতে পাওয়া যায় না, সব মাটির নিচে। খুঁড়লে যেখানে মন্থন করবেন, বারবার সার্চ করবেন, সেখানে থেকে কিছু বেরোতে পারবে। তার মানে যদি ফিফথ হাউসের লর্ড যদি আপনার অষ্টমে যায়, পূর্ব জন্মের যে জ্ঞান, আধুরা জ্ঞান রয়েছে, যে জ্ঞান আপনার কমপ্লিট হয়নি, সেই জ্ঞানের লর্ড যদি আপনার অষ্টমে যায়, এই জন্মে যতক্ষণ আপনি রিসার্চ ফিল্ডে আসবেন ততদিনে মানসিক শান্তি নেই। আমি আমি তার জল জানতো, আমি নিজেই উদাহরণ। এবং যেহেতু চন্দ্র বসে আছে, দেখুন, আর চন্দ্র বসে আছে মানে কি, আপনি মায়ের কাছে এখানে যদি আপনি থাকেন, মায়ের দুলার পান, তাহলে এখানে আপনি সেই প্রকৃতিতে ঢুকতে পারবেন না। আমারও জীবনে আমার মায়ের ভালোবাসা, আমি ভালোবাসা থেকে দূরেই আছি। তার মানে কি, যে গ্রহ তার কাজ করবে, কিন্তু গ্রহ তার যে কাজ করার অনুকূল পরিস্থিতিও চাইবে। ফিফথ হাউসের লর্ড যদি সিক্স হাউসে বসে, সিক্স হাউসে যদি বসে পড়ে ফিফথের লর্ড, তাহলে আপনি জানবেন যে পূর্ব জন্মের যে কাজ, আপনার সেবা সংক্রান্ত কাজ, যে পরেই আপনাকে নিয়োজিত হতে হবে।
আপনাকে যে কোনো মানুষের পেনকে, কারণ কি সিক্স হাউস কি আমাদের পেনের ঘর, কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্যের মতন সমস্ত রকম বদ গুণ সিক্স হাউসে রয়েছে। সিক্স হাউস কম্পিটিশনের ঘর। যদি আপনার সিক্স ফিফথ লর্ড কোনো সময় সিক্স হাউসে গিয়ে বসে, আপনি জানবেন যে পূর্বজন্মের কোনো না কোনো কাজ তো আপনার থেকে গেছে, যেটা আপনার কম্পিটিশনের দ্বারা আপনার শাসন প্রশাসন যদি এখানে মেলাফিক থাকে তাহলে আপনার সেটা আরো শক্তিশালী করে দেবে। যদি মনে করেন সূর্যই থাকলো, তাহলে সেই শক্তিকে আরো বাড়িয়ে দেবে যে আপনাকে কম্পিটিশন করে গভর্নমেন্ট বা বা শাসন প্রশাসন বা সেই স্তরে আপনাকে একটা কিছু করতেই হবে। যতদিন অবধি আপনি এই ট্যালেন্টটাকে আপনি জাগ্রত করতে পারবেন, আপনার ভিতরে সেই শক্তিকে জাগ্রত করতে ততদিন আপনার কোনো শান্তি হবে না। এবং প্রতিটি কাজে আপনার সংগ্রাম করেই করবে। ফিফথ হাউসের লর্ড যদি সিক্সে বসে, আপনি যেহেতু যত মেলাফিক টেন্ডেন্সি দিতে থাকবে, আপনার প্রেম ভালোবাসা কোনো কিছুই আপনার বসে থাকবে না, সবকিছুই যেন বিপরীতমুখী প্রতিক্রিয়া দিচ্ছে। সেই জায়গায় আপনাকে কি যে স্ট্রাগল করে বেরোতে হবে, প্রচন্ড পরিশ্রম করে আপনাকে বেরোতে হবে। আপনাকে পরিশ্রম ছাড়া কোনো গতি নেই এবং আপনাকে সবসময় সেবার মনোভাব রাখতে হবে এবং আপনাকে সবাইকে প্রোটেকশন দেওয়ার ক্ষমতা রাখতে হবে। হ্যাঁ, এখানে আপনি ডিস্ট্রয় করতে পারেন। পঞ্চম ঘর যদি সিক্স হাউসে যায়, তাহলে যদি মেলাফিক প্ল্যানেট মেলাফিক প্ল্যানেটের সঙ্গে জুড়ে যায়, আপনার ভিতরে ভিন্ন মানসিকতা তৈরি করতে পারে। কিন্তু অ্যালাইনমেন্ট তো আমার নিজের কাছে। আমি যদি মনে করি যে খারাপ ভাবেও আমি করতে পারি, ভালোভাবেও তো করার ক্ষমতা আছে আমার, আমি সে ভালোভাবে করে দেখিয়ে দেবো যেটুকু পারি। জীবনে যে পাওয়ার জন্য যে সর্বস্বই পেতে হবে তার তো কোনো কথা নেই। জীবনে বাঁচার জন্য যে পৃথিবী জয় করে ফেলতে হবে তার তো কোনো কথা নেই। কিন্তু আমার যে যেটুকু চেষ্টা আমি সেটুকু করব। এই মানসিক শক্তি নিয়ে, হ্যাঁ হারি জিতি কোনো ব্যাপার না, কিন্তু আমি চেষ্টা আমাকে করতেই হবে। এই মানসিকতা রাখুন। এখানে রোগ রিপুনের জায়গায় যখনই fifth house lord six house বলবে, দেখবেন আলাদা শক্তি দিয়ে দেবে আপনাকে। ফিফথ হাউসের লর্ড আপনার সেভেন্থ হাউসে গিয়ে যদি বসে, যে কোনো যদি সেভেন্থে গিয়ে যদি আপনার ফিফথ হাউসের লর্ড বসে, জানবে যে ফিফথ হাউস আমাদের প্রেমের ঘর, ভালোবাসার ঘর, আবার আপনার জ্ঞান বিদ্যা বুদ্ধি এবং আপনার যে যত রকমের ক্রিয়েটিভিটির ঘর, এনজয়মেন্টের ঘর। সেভেন্থে গিয়ে বসেছে মানে আপনার ভিতরে বিজনেস করার টেন্ডেন্সি থাকতে পারে, ভালোবেসে প্রেম করে বিয়ে করার টেন্ডেন্সি থাকতে পারে, আপনার সোশ্যাল অ্যাটমসফিয়ার সঙ্গে জুড়ে কাজ করার মানসিকতা রাখতে পারে, সোশ্যাল অ্যাটমসফিয়ার সঙ্গে মিশে থাকতে হতে পারে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নিজেকে উন্নত করার মানসিকতা রাখতে পারে, অপোজিট সেক্সকে সেই সেক্সের উপর প্রবল আকর্ষণ থাকতে পারে। এবং এটা জানুন, সেভেন্থের যে মূল বিষয়, মূল বিষয় হচ্ছে গিয়ে অডিয়েন্স বা আপনার সামনে যে ব্যক্তি যে আপনাকে কোশ্চেন করতে পারে বা যে আপনার অপোজিট সেক্স, তার প্রতি মর্যাদা রাখতে হবে। এইটা আপনার আগের জন্মের থেকে মানসিক অবস্থান হয়ে আছে, যার ফলে আপনাকে সেই আগের জন্মের সেই ব্যক্তিকে আপনাকে মর্যাদা দিতে হবে। অষ্টম ঘরে বসলে আমি বললাম নাইন্থ হাউসে যদি বসে, যে পঞ্চমাত পঞ্চম হচ্ছে, এটা ভাবত ভাব চিন্তাতে পঞ্চমাত পঞ্চম, মানে পঞ্চমাত পঞ্চম বসে যখন যে এর পঞ্চম ঘর আপনার জ্ঞান বিদ্যা বুদ্ধি এবং আপনার জন্ম থেকে কি নিয়ে এসেছেন ওটাকে কতটা আপনি বৃহৎ করতে পারবেন, এটা হচ্ছে বৃহতের জায়গা নাইন্থ হাউস। পঞ্চমাত পঞ্চম, এটা হায়ার, এটা এটা টুয়েলভ ক্লাস পর্যন্ত লার্নিং, এটা আরো হায়ার লার্নিং, ওটাকে কত বৃদ্ধি করতে পারবেন নাইন্থ হাউস বলবে। নাইন্থ হাউস আপনার ধর্মের ভাব, পঞ্চমাত পঞ্চম ত্রিকোণের গ্রহ ত্রিকোণে বসেছে, মানে হচ্ছে ধর্ম ত্রিকোণের গ্রহ ধর্ম ত্রিকোণে বসেছে, মানে আপনার ভিতরে একটা ধার্মিকতা থাকবেই থাকবে। আপনি যতই অধর্ম করার চেষ্টা করুন না কেন, ধর্ম আপনাকে পিছু ছাড়বে না। পিতার প্রতি আপনার কর্তব্য করার জন্য পৃথিবীতে এসেছেন, পিতার প্রতি কর্তব্য আপনাকে রাখতে হবে। কারণ কি ফিফথ হাউস আমার মনের বাসনা, ফিফথ হাউস হচ্ছে গিয়ে আমার মনের যে মনের ভিতরে যে যে বুদ্ধি, বুদ্ধির দ্বারা আমি এটা করতে চাই, আমার আত্মা বলুক না বলুক, বুদ্ধির দ্বারা এটাই আপনার সম্পূর্ণ করার চেষ্টা করতে হবে। ধর্মকে নিয়ে চলার চেষ্টা করতে হবে, ধার্মিকতার বিরুদ্ধাচরণ করা চলবে না, এবং হায়ার লার্নিং, বিদেশ যাত্রা, এই সমস্ত দিকে আপনার মানসিকতা রাখতে হবে। এবং এই জন্যই আপনার জন্ম হয়েছে জানবেন, পিতার সেবা করা, গুরুজনের সেবা করা, গুরুদেবের সেবা করা, এবং এটা আপনার ভাগ্যভাব। যে কোনো অবস্থায় এই ভাগ্য আপনার আপনার সন্তানের সন্তানের সুখ প্রাপ্তির জায়গা ওটা পঞ্চমাত পঞ্চম। সুতরাং পঞ্চমের হায়ার লেভেলে যে জিনিস দেখাবে সেটা হচ্ছে কি নাইন্থ হাউস। দশম ঘরে যদি বসে, আপনাকে যে কোনো বিদ্যা অর্জন করবেন সেইটাকে আপনাকে কাজে লাগিয়ে কর্ম করতে হবে, এবং সেই কর্মই আপনাকে করতে হবে যেটা আপনি জ্ঞান অর্জন করেছেন। এবং সেই জ্ঞানের যদি মূল পর্যন্ত আপনি না যেতে পারেন, বা সেই জ্ঞান যেটা আগের জন্ম থেকে করে আসছেন সেই জ্ঞানের দ্বারা কর্ম যতক্ষণ না করবেন এই টেন্থ হাউস, ততক্ষণ অবধি আপনার কাজে সফলতা পাওয়া মুশকিল। এবং কোর লেভেলে কখন আপনি চলে যেতে পারবেন? যখন পঞ্চম ঘরে, যখন আপনি আগের জন্মে যে কাজ করেছেন সেটা, আর সেটাই আপনাকে বলবে আগের জন্মে কোন এক্সপেরিমেন্ট করেছেন, কোন এক্সপেরিয়েন্স আছে আপনার, সেটা পঞ্চম ঘর আপনাকে বলে দেবে। পঞ্চম ঘরের লর্ড দশমে বসে মানে যদিও এটা ছয় আটের সম্বন্ধে স্ট্রাগল করতে হবে নিশ্চিত, কিন্তু আপনাকে জ্বর পর্যন্ত যেতে হবে, সেই কাজের সমস্ত বিষয়বস্তু জানতে হবে। সেই কাজের বিষয়বস্তু যদি জানেন, এখানে আপনাকে কাজ নিয়ে আমাকে তাহলে আপনার সমস্যা করবে না, নিরন্তর আপনার কাজ চলতে থাকবে। আপনার স্ট্যাটাস দেবে, আপনাকে পয়সা দেবে, আপনাকে বেনাফিক হাউস যদি একটু ইগো প্রবলেমে দিতে পারে।
কিন্তু তবুও তবুও আপনাকে ও ভরিয়ে দেবে আপনার নিজের যোগ্যতার দ্বারা। ইলেভেন্থে বলেছে, এটা একটা উপচয় ভাবের একটা শিখর, এটা আয় ভাব। এখানে গ্রহ বসলেই তাকে দিতে হবে। পঞ্চম লর্ড ওখানে গেছে মানেই পঞ্চম ঘরকেই দেখছে। প্রতিদিন আপনাকে লার্নিং করতে হবে, প্রতিদিন বিদ্যা অভ্যাস করতে হবে এবং সোশ্যাল অ্যাটমসফিয়ারের জন্য আপনার বিদ্যাকে খরচ করতে হবে। আপনার যে বুদ্ধি, আপনার বুদ্ধিকে সোশ্যালের জন্য, সমাজের জন্য ব্যয় করতে হবে। আর আপনি যত ব্যয় করবেন আপনার ভিতরে তত জ্ঞান আসবে। পঞ্চম পতি কোনোভাবে যদি ইলেভেন্থ হাউসের সঙ্গে যুক্ত থাকে, দেখুন আমার আমার আর দেখুন আমি তো এর ব্যাক ব্যাক করে যাই কেন, আমার সিক্স লর্ড সূর্য, সূর্য গিয়ে বসেছে ইলেভেন্থে, আর এই যে পঞ্চমে বসে বৃহস্পতি এই যে সূর্যকে দেখছে, বুধকে দেখছে, তার মানে এই জন্য আমার জ্ঞান বিতরণ করতেই হয়। আর ভালো জ্ঞান হোক খারাপ জ্ঞান হোক, আমার ভিতরে যা আছে আমি তো সেটা দেবো। আমার ভিতরে যেটা আছে, আমার ভিতরে মন যেটা বলছে, আমার আত্মা যেটা বলছে, আমি যেটা বুঝেছি সেই জ্ঞান আমি দেবো। যার নেওয়ার দরকার সে তো নেবে। যেটা আমার নিজের জীবনের সঙ্গে, আমার পারিপার্শ্বিকের জীবনের সঙ্গে, এই সমস্ত আমাকে তো দেখতে হয়েছে যে সত্যিকারের গ্রহ কেমন কাজ করে। আমি দেখুন এই সোশ্যালের জন্য আমি চেষ্টা করে যাচ্ছি। আপনারা বলবেন হ্যাঁ পেট চালানো, পেট তো চালাই, পেট তো একটা গরিব ভিখারি যারা রিক্সা চালায়, ভ্যান চালায়। আমি ইলেকট্রনিক্সের কাজে নিয়ে, অটোমোবাইল ইঞ্জিনিয়ার, আমি এই যে যে আর্ট, আর্টের থেকে শুরু করে লেখা আমি আমি তো বহু কাজ জানি, আমি সেই দিয়েও আমি জীবিকা করতে পারতাম। পয়সা সবারই দরকার, কিন্তু পয়সা এতটাই দরকার না যে পয়সার জন্যই মানে আমাকে সবকিছুই করতে হবে। টুয়েলভ হাউস সবচাইতে ভালো ঘর, এখানে যদিও এটা যে ছয় আটের সম্বন্ধ করে পঞ্চম ঘর, ফিফথ হাউস লর্ড যদি টুয়েলভে যায় তবে আপনার একটা চান্স থাকবে। টুয়েলভ হাউস হচ্ছে বিদেশ যাত্রা, বিদেশের ঘর। আপনাকে হয়তো বিদেশ যাওয়ার একটা মানসিকতা থাকবে ছেলেবেলার থেকে। আপনি কোর্ট কাছারি, পুলিশ স্টেশন কিংবা কোনো না কোনো মেডিকেল মেডিসিন কিংবা ল সংক্রান্ত কোনো বিষয়, কোনো আইন সংক্রান্ত কোনো বিষয়ের প্রতি আপনার ইন্টারেস্ট থাকবে, বিদেশ যাওয়ার প্রতি ইন্টারেস্ট থাকবে, ব্যয় ব্যয় চ্যারিটি করা, সেবা করা, এই সমস্ত দিকে আপনার ইন্টারেস্ট থাকবে। এবং এই কাজের জন্যই মনে করবেন যে আধুরা কাজ এটাই ছিল আপনার, এই আধুরা কাজই আপনাকে সিদ্ধ করতে হবে এই জন্মে। আর আপনি খরচ আপনার হাতে লিকুইড ফর্মে রাখতে পারবেন না, আপনাকে সমস্ত কিছুই মন মানসিকতা হয় আপনি ফিক্সড ডিপোজিট করে দেবেন, নাহলে ব্যয় করে দেবেন। এই দিকে আপনার মানসিকতা রাখতে হবে। এবং আপনাকে সবসময়ের জন্য ব্যয়, দেখুন ব্যয় করাটাকে আমরা অনেক অনেকে ভয় পাই, কারণ কি কেন আমাদের সেকেন্ড হাউসেতে ধন সঞ্চয়ের ঘর, কোন রকম যদি সঞ্চয়ের সঙ্গে ব্যয় জুড়ে যায়, তার ভিতরে যে নেগেটিভ গ্রহ দেখে ফেলে, তার ভিতরে সে ভাবে কি যত পারি জমিয়ে রাখি, ব্যয় করে কি হবে। আসলে ব্যয় করতে আমাদের জীবনে যে আমরা ধন রোজগার করি সব আমাদের নিজেদের জন্য করি না। দেখবেন আপনি যখন পাঁচজনকে টাকা দিচ্ছেন তখন আপনাকে ঈশ্বর আরো বেশি বেশি করে দেবে, কারণ কি ওই পাঁচজনের উপার্জনের টাকা আপনার মাধ্যম দিয়ে দেয়। কিন্তু কিন্তু আপনি মনে করেন যে সেটা বুঝতে পারছেন না, আপনি ভাবছেন কে কাউকে দেবো না, সব বন্ধ করে দেন, আপনার আয় কমে যাবে। আপনি দেখবেন ট্রাই করে আর পঞ্চম ঘর যখনই এই যে টুয়েলভে গিয়ে বসে, আর যার মানে এটা কোনো পূর্ব জন্মের কোনো মানুষের সঙ্গে জীবনে দেখা হবে যদি পঞ্চমের দশা কিংবা টুয়েলভের দশা পেয়ে যায়, পূর্ব জন্মের কোনো মানুষের সঙ্গে এমন লিঙ্ক হবে, আত্মার লিঙ্ক, যে ভুলতে জীবনে পারবেন না, এবং দেখা হবেই তার সঙ্গে, সে অপোজিট সেক্স হোক আর সেম হোক। লগ্নে যদি বসে পঞ্চমেশ গিয়ে, তাহলে তো আপনার জ্ঞানের ভান্ডার আপনি নিজেই, এবং আপনার নিজেকেই শক্তিশালী করা, জ্ঞানে সমৃদ্ধ করাই আপনার উদ্দেশ্য। এবং নিজেকে যদি জ্ঞানে সমৃদ্ধ করেন তাহলে তো আপনাকে জ্ঞানের বিতরণ, নিজেকে নিজেকে সমৃদ্ধ করলে সেই জ্ঞান আপনাকে বিতরণ করতেই হবে। নিজের হেলথের দিকে নজর রাখতে হবে, নিজের এই বারোটা ভাবকে গ্রহণ করার জন্য নিজের শরীর স্বাস্থ্যের দিকে আপনাকে ধ্যান রাখতে হবে, এবং নিজেকে সর্ব বিষয়ে উন্নত করার একটা ধর্ম ত্রিকোণে বসে আছে এক পাঁচ নয়তে, আপনাকে ধর্মকে রক্ষা করতে হবে, আপনার সমাজকে রক্ষা করতে হবে, সংসারকে রক্ষা করতে হবে, সন্তানকে রক্ষা করতে হবে, আপনার জ্ঞানের বৃদ্ধি করতে হবে, হেলথকেও দেখতে হবে। এবং আপনি একজন জ্ঞানী ব্যক্তি অবশ্যই হবেন। পঞ্চমেশ লগ্নে গিয়ে বসা মানেই আপনার ভিতর বিবিধ জ্ঞান থাকবে। দ্বিতীয় ঘরে বসে আছে মানে কি আপনার ধন, ধনের প্রতি একটা আকর্ষণ থাকবে, আপনার গয়নাগাটির প্রতি আকর্ষণ থাকবে, আপনার বাক শক্তি, শক্তিশালী বাক শক্তি হবে। কারণ কি ওখান থেকে ওখান থেকে সেকেন্ড হাউসের থেকে ফোর্থ হাউস হচ্ছে গিয়ে ভালোবাসার জায়গা হচ্ছে গিয়ে, সেকেন্ড হাউসে ভালোবাসার জায়গা হচ্ছে জ্ঞান, আর জ্ঞানের থেকে দশম হচ্ছে গিয়ে আপনার যে দ্বিতীয় ঘর। তার মানে আপনার বাক শক্তির দ্বারা, আপনার ক্রিয়েটিভিটির দ্বারাই আপনি জীবনে ধন রোজগার করতে পারেন। ব্যাংকিং, ফিনান্স কিংবা এরকম কোনো অ্যাক্টিভিটি যেখানে কিনা আপনার যে ক্রিয়েটিভিটিকে দেখে আপনি করতে পারেন। কিন্তু এইখানে থাকলে অনেক সময় আছে কি, যেহেতু ওখানে জিনিসকে জমিয়ে রাখা, সঞ্চয় করার জায়গা দ্বিতীয় হাউস। দ্বিতীয় হাউসে মানুষকে সঞ্চয়ের টেন্ডেন্সি দিয়ে থাকে অনেক সময়, একাট্টা করা, মাল একাট্টা করা, যে কোনো জিনিস, যে ধরনের গ্রহ থাকবে সেই ধরনের জিনিস একাট্টা করবে। এবং এটা আত্মীয় কুটুম্বের জায়গা, আত্মীয় কুটুম্বের নিয়ে চলতে হবে। এবং এটা এটা হচ্ছে কি আমাদের যে সবচাইতে একটা ছেলেবেলার থেকে শুরু করে বড়বেলা আমার মানে আমার জীবনের সমস্ত ঘটনার এই সেকেন্ড হাউস মনে রাখে, কারণ আমার ছেলেবেলার ঘটনা ওটা, আর ওই হচ্ছে আমার জীবনের সবচাইতে আনন্দ, আমার পরিবার, ওখানে আমার সুখ। সুতরাং এখানে সেকেন্ড হাউসে গেছে মানে একটা ধনের ইচ্ছা সবসময় থাকবে, পরিবারের ইচ্ছা সবসময় থাকবে। আপনার ভিতরে ফিনান্সের কে কিভাবে ব্যয় করব, ফিনান্সকে কিভাবে সঞ্চয় করে রাখবো সেই একটা টেন্ডেন্সি থাকবে। গয়নাগাটি পরা আপনার একটা ক্রিয়েটিভিটি থাকবে, বাকশক্তি থাকবে। আপনার থার্ড হাউসে যদি আপনার পঞ্চমেশ গিয়ে বসে, তাহলে আপনার ভিতরে একটা ফাইলপত্র গুছিয়ে রাখা, ডকুমেন্ট গুছিয়ে রাখার একটা টেন্ডেন্সি থাকবে আপনাকে। আপনি একজন জার্নালিস্ট হতে পারেন, বাক শক্তির দ্বারা জ্ঞানকে বাক শক্তির মাধ্যমে প্রয়োগ করা, কিংবা আপনি একজন খেলাধুলো খেলোয়াড় হতে পারেন যারা ক্রিয়েটিভিটির দ্বারা ফুটবল খেলছে, ক্রিকেট খেলছে, ভলিবল খেলছে, আপনি আপনার ভাই একটা ভালো জ্ঞানী ব্যক্তি হতে পারে, কারণ কি যে আপনার ফিফথের থেকে ইলেভেন হচ্ছে ভাই লাভবান হতে পারে আপনার দ্বারা। এবং আপনার আপনার যে সহজ ভাব আছে আপনার ভাই ব্রাদারের উপরে আপনি খেয়াল রাখবেন অবশ্যই। আপনার ভিতরে ডকুমেন্টস গুছিয়ে রাখা, ফাইলপত্র গুছিয়ে রাখা, গুরুজনের উপরে শ্রদ্ধা ভক্তি করা এবং ধর্ম ধর্মকে লক্ষ্য রাখা এবং ধর্ম পিতাকে সেই সম্মান দেওয়া, এরকম ধরনের টেন্ডেন্সি আপনাকে রাখতে হবে। যখনই মন খারাপ হলো, কোনো কিছু হলো, তখনই আপনার লাভ হবে কোন জায়গায়, যেখানে ইলেভেন্থ হাউস আমাদের কুম্ভ রাশি পাহাড় পর্বত এরিয়ায় চলে যাবেন, একটু ভ্রমণ করে আসবেন, দেখবেন যে আপনার আপনার সমস্ত কাজ হয়ে যাবে। যখনই ফিফথ লর্ড আপনার থার্ড হাউসে গিয়ে বসবে, আপনি ছোট ছোট ট্যুর ট্রাভেল করবেন যেখানে পাহাড় আছে, যেখানে ওল্ড পুরনো জিনিসপত্র আছে, যে যেখানে পুরনো পুরনো কোনো রাজবাড়ি আছে, কোনো পুরনো স্থাপত্য আছে, সেই সব জায়গায় চলে যাবেন, মন ভালো হয়ে যাবে। এবং সমস্ত কাজ আপনি জানবেন যে ওই ডকুমেন্টস ফাইলপত্র কিংবা গুরুর কৃপা পাওয়া এবং গুরুর সেবা করা, এই জন্য জন্ম হয় এই সমস্ত জাতকের। এই কাজ আধুরা থাকে, এই কাজ করতেই আসে ভাই ব্রাদারের উপরে কাজ। পঞ্চম পতি ফোর্থ হাউসে বসলে মায়ের প্রতি কর্তব্য আপনাকে করতেই হবে, যদি কাজে কাজে একটু ভালো থাকবে, যেটা দুই দ্বাদশ যোগ করছে। পঞ্চমপতি যখনই যখনই ফোর্থ হাউসে বসবে, আপনার গাড়ি বাড়ি বিষয় সম্পত্তির প্রতি ঝোঁক থাকবে এবং এটা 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 পাওয়ার চেষ্টাই করবে এবং পাবে, কিন্তু সেই বিষয়ে কিছুটা মানসিক অশান্তি, কষ্ট এবং মনের কষ্ট দিয়ে থাকবে। এবং এখানে এখানে মোক্ষ ত্রিকোণের প্রথম ত্রিকোণ, সুতরাং এখানে যেহেতু ব্যয় ভাব, এর থেকে ব্যয় পড়ছে, এত অনেক কিছু পাবেন, অনেক কিছু পাওয়ার ইচ্ছে থাকবে, আবার কোনো সময় দেখবেন যে ওগুলোর থেকে ডিটাচমেন্ট করে দিতেও মন চাইবে। যেহেতু ফোর্থ হাউস হচ্ছে গিয়ে আমাদের মোক্ষ ত্রিকোণের প্রথম পার্ট, সবকিছু থেকে মুক্তি চাওয়ার একটা মনোভাব থাকবে এবং মুক্তি হচ্ছে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ প্রাপ্তি, যেটার জন্য আপনি পৃথিবীতে এসেছেন। এই কথাগুলো মনে রাখবেন যে ফিফথ হাউসের লর্ড যখন ফোর্থ হাউসে যাবে, মায়ের প্রতি কর্তব্য। দেখুন, আমি ছয় আটের সম্বন্ধ হোক, গুরুর সাথে ছয় আটের সম্বন্ধ হোক চন্দ্রের, কিন্তু রাহু কেতুর সঙ্গে সম্বন্ধ হোক চন্দ্রের, চন্দ্র নিজে ছয় আট বারোতে থাকুক, সেই ক্ষেত্রে মাকে তো পীড়িত হতেই হবে। কিন্তু যতই মা পীড়িত হোক না কেন, মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি যেন কোনো অংশে কম না হয়। মাই তো আমাদের প্রথম গুরু, মাই হচ্ছে প্রথম আধার, মাই হচ্ছে আমাদের জীবনের সব। সুতরাং ওটাকে আমরা মানসিক শান্তির জন্য ভাবছি যে শান্তি পাবো, এটা নয়, মায়ের প্রতি লেগে থাকতেই হবে। মাই হচ্ছে গিয়ে আসল শক্তি। এই যে আমাদের প্রকৃতি, সেও তো মা, বসুমতী মা, গঙ্গা মা, মা দুর্গা মা, মানে সবই মা। এই যে যে মা, মাকে যত্ন সেবা এবং মাকে অন্তরাত্মায় ধারণ করতেই হবে, তাহলেই মানসিক শান্তি, তাহলেই হচ্ছে জীবনের মুক্তি। আর এখানে মাকে সেবা করলেই মুক্তি হবে, কারণ পঞ্চমে টুয়েলভে বসেছে তার। আবার পরের ভিডিওতে ষষ্ঠের কথাটা হলো না ঠিক করে, ষষ্ঠের যে ঋণ যেটা আছে সেটা নিয়ে আলোচনা করবো পরের ভিডিওতে। এখানে শেষ করবো। ওম নমঃ শিবায়।